প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, বাতাসে হিমেল পরশ নিয়ে এসে পড়েছে শীতকাল, কিন্তু শীত পুরোপুরি আসার আগেই মাথাচাড়া দিয়ে উঠেছে শীতের কিছু সমস্যা। এই সময় অনেকেই অ্যালার্জি, সর্দি, হাঁচিজনিত সমস্যায় ভোগেন। তবে যে সমস্যাটি আসলে বেশি ভোগায় তা হচ্ছে শুকনো কাশি। শীতের শুরুতেই জলীয় বাষ্প কমার কারণে বাতাস হয়ে পড়ে শুষ্ক, বাতাসে ধুলাবালির পরিমাণ যায় বেড়ে। সেই সঙ্গে কিছু ভাইরাস শ্বাসযন্ত্রে সংক্রমণ ঘটায়। সব মিলিয়ে অনেকেই বেশ দীর্ঘমেয়াদী, কখনো কখনো বেদনাদায়ক কাশিতে ভোগেন। সঙ্গে থাকতে পারে গলা ব্যথা বা শ্বাসকষ্ট। এই কাশি সহজেই সারতে চায় না, এমনকি একাধিক ওষুধ খাওয়ার পরেও এর হাত থেকে সহজে নিস্তার মেলে না। বিশেষ করে বয়স্ক বা শিশু কিংবা যাদের আগে থেকেই হাঁপানি বা ফুসফুসের রোগ রয়েছে, তাদের ক্ষেত্রে এই শুকনো কাশি হামেশাই জটিল আকার ধারণ করতে পারে। যারা ধূমপায়ী, যারা ধুলোবালুর মধ্যে কাজ করেন, যাদের ডায়াবেটিস বা অন্য কোনো জটিল রোগ আছে, তাদের ক্ষেত্রেও এই কাশি খুব কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। বিশেষ করে রাতের বেলা এই কাশির তীব্রতা বাড়ে, মারাত্মক ব্যাঘাত ঘটায় ঘুমে। শিশু থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের ঠান্ডা, সর্দি, কাশির ক্ষেত্রে তুলসী পাতা একটি মহা ঔষধ। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুলসী গাছ। বাচ্চার সর্দি কাশি থাকলে আধা চা চামচ মধুর সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে খাওয়ালে কাশি কমে যাবে। বুকে কফ বসে গেলে সকালবেলা এক গ্লাস পানিতে তুলসী পাতা, আদা ও চা পাতা ভালো করে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে পান করুন, অনেকটাই আরাম পাবেন ইনশাল্লাহ। তুলসী পাতা ফুটিয়ে গড়গড়া করলে গলা ব্যথায়ও আরাম পাওয়া যায়। বেশিরভাগ দেশে তুলসীকে মানসিক চাপমুক্ত করার একটি অসাধারণ ঔষধি হিসেবে ধরা হয়। তুলসীর ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়তা করে। এই উপাদানগুলো নার্ভকে শান্ত করে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তুলসী শরীরের কর্টিসলের মাত্রা কমিয়ে আনতে পারে। এছাড়া অতিরিক্ত উত্তেজনা ও চাপ থেকে মুক্তি দেয়। এছাড়াও রয়েছে এই তুলসী পাতার আরও অনেক উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।